অনেক অভিযান হয়েছে না?
হ্যাঁ আসে।
আপনি জানেন, জেনে শুনে কেন রাখেন? এখনও 15 কেজি চিনি আপনার কাছে আছে।
আচ্ছা তাহলে চিনি বেচা বন্ধ করে দিন।
চিনি বেচা বন্ধ করবেন কেন? আপনি বলেন যেগুলো নিয়ে অনুমোদনবিহীন ওগুলো বিক্রি বন্ধ করবেন। আর এই যে ম্যাগি সস, এটার মধ্যে স্পষ্ট লেখা আছে বিক্রয়ের জন্য নয়, ঠিক আছে? এগুলো আর বিক্রি করবেন না। আর শুনেন,
এটা তো স্যার কোম্পানির প্রোডাক্ট স্যার।
ডকুমেন্ট সব সাথে রাখবেন, ঠিক আছে? ক্রয় রসিদ রাখতে হয়, এটা তো আমরা অভিযানে বারবার আপনাদেরকে বলতেছি।
এসির ওইটা এটা দেখতে হবে রেগুলার। এদের এটা তো বিএসটিআই কিছুই না।
ভাই এদিকে আসুন তো, একটা দারচিনি 2 কেজি স্লিপ লিখে তো জানতো, স্লিপটা রাতের স্লিপ
হ্যাঁ, একটু এই যে এসিডিএলইটা দেখতে হবে।
এটা শুনেন, 2 কেজি লাল চিনি আর 2 কেজি চিনি নেবেন, দারচিনি স্লিপ নেবেন, আরে এটাতে যান তাহলে কত করে বেচেন?
এই এখন লিখে আনবে কেন? এটা আপনি কি বলতেছেন?
তাহলে স্যার খারাইছে তো
আচ্ছা
এখন লাগবেন কেন আপনি?
স্যার, আমার স্লিপটা আসে নাই, স্লিপটা না কোনটা এটা এটা আনছে স্যার 4-5 দিন আগে।
আগের স্লিপগুলো দেখান, এই যে এগুলো আছে না, এই দারচিনি স্লিপটা দেখান,
আচ্ছা, এই যে
4-5 দিন আগেরটা দেখান।
ওইটা ওনাদের কাছে প্রত্যেকদিন স্লিপ প্রত্যেকদিন দেয়।
এই জিনিস
আজকে মাল আমার কথা শুনছেন না স্যার, আজকে যে মাল আনছি রাতের বেলা স্লিপ দেবো, স্লিপটা ওনাদের কাছে থাকে।
আপনি 4 দিন আগের স্লিপ নাই আপনার কাছে? তাহলে গ্যাসের কাছে আনছে ওটা স্লিপ কোথায়?
আচ্ছা ওনার কাছে আছে, আমি নিয়ে আসতেছি।
সব স্লিপ যদি ওনার কাছে থাকে তা আপনার কাছে কি আছে?
সব স্লিপ ওনার কাছে স্যার, থাকলে তো আমি অবশ্যই দেখাইতাম স্লিপ স্যার।
এটা কয় তারিখে? তারিখ লেখা আছে,
না আজকে আনছি, আজকে যে মাল রাখবো সেই মালের
তারিখ লিখতে হবে, কিন্তু তারিখ না লিখলে আমরা কবে বুঝবো এটা কয় তারিখের?
না, এটা তো লালটা, এটা তো হোয়াইট, এটা তো হোয়াইট সুগার।
বস্তার গায়ে লেখা যাবে লাল চিনি।
সাদা চিনি দেখি।
বস্তা সাদা চিনি লাল।
এটা আমরা স্যার আমরা কিনে স্যার। দেখেন
আর এটা ভালো জায়গায় রাখবেন না।
এটা বস্তা পলিথিন আছে
কাগজ আছে? কোনো কাগজ টাগজ নাই? কত কেজি কি দিল?
50 কেজি স্যার, এগুলো লেখা আছে 50 কেজি।
কত? হ্যাঁ বুঝলাম তো আপনাকে।
ক্রয় রসিদটা আছে আপনার কাছে? ক্রয় রসিদটা
ওষুধটা মানে মার্কেটে যে মাল দেয় সে মার্কেটে আছে, যদি বলেন তাহলে মার্কেট থেকে ওনাকে আনতে পারবো।
নিয়ে আসেন, নিয়ে আসেন, বলেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তেল আছে, তেল আছে, পুষ্টি আছে,
আর তেল আছে পর্যাপ্ত? কি আছে কই দেখি? ওটা তো 5 লিটার, 1-2 লিটার নাই?
2 লিটার আছে,
2 লিটার সামনে রাখেন।
রূপচাঁদা আছে,
আনেন, এদিকে রাখেন, এদিকে রাখেন, 1 লিটার 2 লিটার সামনে রাখেন, সামনে রাখেন।
এই যে 2 লিটার যে সামনে দিয়ে রাখছি স্যার,
দেশি মুসুরি কত রাখতেছেন? এটা
এটা 130 টাকা স্যার, কিনে 122 টাকার মতো হয়।
কেনা কত? আর ইয়ে কত দারচিনি
দার্জিলিং 520 টাকা কেজি বেচছে স্যার।
আছে কাগজ কেনা?
কাগজটা আনি তো।
ক্রয় রসিদ সংরক্ষণ না করা, এই যে অনুমোদনবিহীন পণ্য যেটা বিক্রির জন্য নয় এমন পণ্য বিক্রি করা, এই অপরাধে আপনাকে 2000 টাকা ফাইন করা হলো, ঠিক আছে? আর বিশেষ সচেষ্ট থাকবেন।